পাখিরাও সালাত করে, কিন্তু আমরা তো তাদের নামাজ পড়তে দেখি না।
ঠিক সেখানেই প্রশ্নটা। উৎস বলছে, তাহলে পাখিদের সালাত মানে কি?
তাহলে শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে। কোরআন তো নিজেকে বলছে সম্পূর্ণ বিস্তৃত গ্রন্থ, তাই না? যেমন ধরুন সূরা আনআম বা সূরা ইউসুফে আছে।
একদম। আয়াত 6.115 বা 12.111-এ পরিষ্কার বলা আছে।
কিন্তু এখানে উৎসের প্রথম প্রশ্নটা, যদি তাই হয়, মানে কুরআন যদি এতই বিস্তারিত হয়, তাহলে দিনে পাঁচবার যে নামাজ পড়ার কথা, সেটার এত গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, মানে কোনটার পর কোনটা করতে হবে?
হ্যাঁ, তাকবীর, কিয়াম, রুকু, সিজদা, এই ধাপগুলো।
ঠিক, এই ধাপগুলো কেন কুরআনের একটা আয়াতেও সরাসরি পরপর সাজিয়ে বলা নেই? অথচ দেখুন তালাক বা ধরুন ঋণ, এইসবের বেশ ডিটেলস কিন্তু আছে, যেগুলো হয়তো জীবনে একবারও লাগে না অনেকের।
এটাই উৎস এই ব্যাপারটাকেই হাইলাইট করছে। তারা বলছে, সালাত শব্দটা কোরআনে প্রায় 83 বার এসেছে, কিন্তু এই যে প্রচলিত নামাজের কাঠামো, সেটা একবারও গুছিয়ে বলা হয়নি।
কখনো রুকুর কথা আগে, কখনো সিজদার কথা, এটা তো ঠিকই।
হ্যাঁ, উৎস বলছে, এটা কি তাহলে পদ্ধতিগত কোনো নির্দেশনার অভাব? মানে আল্লাহ কি ইচ্ছে করেই বিস্তৃত পদ্ধতি দেননি, নাকি সালাতের অর্থটাই অন্য কিছু?
ইন্টারেস্টিং। তাহলে উৎস অনুযায়ী সালাতের মানেটা কি হতে পারে, শুধু আনুষ্ঠানিক উপাসনা না হলে?
উৎস বলছে, সালাতের আবিধানিক অর্থ যদি দেখি, সেটার মানে হচ্ছে সংযোগ, যোগাযোগ স্থাপন, অনুসরণ করা বা কোনো কিছুর প্রতি গভীর মনোযোগ দেওয়া। এটা শুধু একটা রিচুয়াল নাও হতে পারে।
সংযোগ? কার সাথে সংযোগ?
অবশ্যই আল্লাহর সাথে, তার বিধানের সাথে। এই যুক্তির পক্ষে তারা সূরা নূরের 41 নম্বর আয়াতের কথা বলছে।
আচ্ছা, ওই আয়াতে কি আছে?
ওখানে বলা হচ্ছে, আসমান জমিনের সব সৃষ্টি, এমনকি উড়ন্ত পাখিরাও আল্লাহর সালাত আর তাসবিহ করে, আর প্রত্যেকে নিজের সালাত জানে।
পাখিরাও সালাত করে, কিন্তু আমরা তো তাদের নামাজ পড়তে দেখি না।
ঠিক সেখানেই প্রশ্নটা। উৎস বলছে, তাহলে পাখিদের সালাত মানে কি? এটা কি তাদের আল্লাহর নিয়ম মেনে চলা, তাদের সহজাত আনুগত্য? তাহলে মানুষের সালাতও কি শুধুই আনুষ্ঠানিক উপাসনা, নাকি আল্লাহর বিধান মেনে চলার বৃহত্তর একটা প্রক্রিয়া?
তার মানে সালাত অনেক ব্যাপক একটা ধারণা হতে পারে। আচ্ছা, আর কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, যেমন ধরুন যুদ্ধের সময়কার সালাত, সূরা বাকারাতে আছে।
ও হ্যাঁ, ওই যে ভয় বা বিপদের সময়।
ঠিক, তখন হেঁটে হেঁটে বা বাহনে চড়েও সালাত আদায় করার পারমিশন দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হল, আমরা যে নামাজ পড়ি তার রুকু, সিজদা, এগুলো কি হাঁটা অবস্থায় বা ঘোড়ার পিঠে বসে করা সম্ভব?
না, তা তো সম্ভব না।
মানে প্রচলিত নিয়মে তো সম্ভব না।
তাহলে সেই অবস্থায় সালাত বলতে কি বোঝানো হচ্ছে? এটা কি তাহলে আল্লাহর স্মরণ বা তার উপর ভরসা রাখা বা অন্য কোনো উপায় সংযোগ রক্ষা করা?
বেশ ভাবনার বিষয়। আর ওই যে শিশু ঈসায়ের ব্যাপারটা, ওটাও তো খুব স্ট্রাইকিং।
হ্যাঁ, সূরা মারিয়ামের ৩১ নম্বর আয়াত। শিশু ঈসা আধা মায়ের কোলে থেকেই বলছেন আল্লাহ তাকে সালাত প্রতিষ্ঠা আর জাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন।
একটা শিশু মায়ের কোলে, সে কিভাবে নামাজ পড়বে?
উৎস ঠিক এই প্রশ্নটাই করছে। যদি সালাত মানে আমাদের জানা নামাজি হয়, তবে শিশু ঈসা আধা কিভাবে তা পালন করবেন? এটা কি তাহলে অন্য কিছু বোঝাচ্ছে, যেমন শিশুকাল থেকেই আল্লাহর বিধানের প্রতি দায়বদ্ধতা বা ভবিষ্যৎ মিশনের ইঙ্গিত?
এবার একটু ঐতিহাসিক বা পদ্ধতিগত দিকে যাই। উৎস একটা বেশ কঠিন প্রশ্ন তুলেছে। মক্কা বিজয় হওয়ার আগে কাবার ভেতরে তো মূর্তি ছিল, তাই না?
হ্যাঁ, প্রায় ৩৬০টা মূর্তি ছিল বলা হয়।
তো উৎস প্রশ্ন করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সঙ্গীরা তখন কি ওই মূর্তির দিকে ফিরেই নামাজ বা সালাত আদায় করতেন বছরের পর বছর? এটা কিভাবে সম্ভব?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন, যার সহজ উত্তর হয়তো প্রচলিত ব্যাখ্যায় মেলে না। আরেকটা পয়েন্ট দেখুন, সূরা তওবার ৫ আর ১১ নম্বর আয়াত।
সেখানে কি বলা হয়েছে?
সেখানে অমুসলিম মুশরিকদের হত্যার নির্দেশ থেকে বাঁচতে হলে শর্ত দেওয়া হচ্ছে তওবা করতে হবে, সালাত কায়েম করতে হবে আর জাকাত দিতে হবে।
আচ্ছা।
উৎস এখানে দুটো প্রশ্ন তুলছে। এক, এটা কি সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াতের মানে দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এই নীতির সাথে মেলে?
একটা দ্বন্দ্ব তো মনে হচ্ছে।
আর দ্বিতীয় প্রশ্নটা আরও কঠিন। ধরুন কেউ প্রাণের ভয়ে বা চাপে পড়ে ইসলাম কবুল করল, সে তো নামাজের কিচ্ছুই জানে না, আর কুরআন যদি বিস্তারিত পদ্ধতি নাই দেয়, তাহলে সে হঠাৎ করে সালাত কায়েম করবে কিভাবে? কোথা থেকে শিখবে এত নিয়ম কানুন?
এটাও তো ঠিক, মানে ইনস্ট্যান্টলি তো শেখা সম্ভব না। আচ্ছা, নামাজের ভেতরে আমরা যা পড়ি, যেমন আত্তাহিয়াতু বা দুরুদ শরীফ, এগুলো নিয়েও তো প্রশ্ন আছে।
হ্যাঁ, উৎস বলছে এগুলো তো সরাসরি কোরআনের আয়াত না। এগুলোকে গায়রে মাতলু ওহি বা কুরআন বহির্ভূত ওহি বলা হলেও উৎস প্রশ্ন তুলছে সূরা ইউনুসের ৬১ নম্বর আয়াতের কথা বলে।
সেখানে কি আছে?
সেখানে সালাতে কুরআন থেকে তেলাওয়াত করার নির্দেশ আছে। তো প্রশ্ন হল, কুরআন পড়ার নির্দেশের মধ্যে কুরআন বহির্ভূত কিছু পাঠ করাটা কতটা সঙ্গত?
এর সাথে শিরক বা অংশীদারিত্বের একটা ব্যাপারও কি উঠে এসেছে?
ঠিক, সূরা জিন আয়াত ১৮। আল্লাহ বলছেন, মসজিদগুলো আল্লাহর, তাই আল্লাহর সাথে আর কাউকে ডেকো না।
একদম স্পষ্ট নির্দেশ।
তো উৎস বলছে, নামাজের মধ্যে যখন আমরা পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, মানে হে নবী, আপনার ওপর শান্তি বর্ষিত হোক, এটা কি সরাসরি নবীকে সম্বোধন করা বা ডাকা নয়? আর সেটা কি সূরা জিনের ওই আয়াতের নির্দেশের পরিপন্থী হয়ে যায়? এটা কি এক ধরনের শিরেক?
খুবই সেন্সিটিভ কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
অবশ্যই। এবার একটু হাদিস আর মাযহাবের প্রসঙ্গে আসি। নামাজের পদ্ধতিতে তো বিভিন্ন মাযহাবে বেশ পার্থক্য দেখা যায়, তাই না?
হ্যাঁ, আর উৎস সেটার কারণ হিসেবে বলছে কোনো একটা নাকি সহি হাদিস নেই যেখানে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো পদ্ধতিটা একবারে ধারাবাহিকভাবে বর্ণনা করা আছে।
বলেন কি, নেই?
উৎসের এটাই দাবি। আর সেই জন্যই নাকি এত মত পার্থক্য। কেউ বুকে হাত বাঁধে, কেউ নাভির নিচে, রুকু সিজদার ধরনেও পার্থক্য। যদি একটাই সুনির্দিষ্ট পদ্ধতি থাকত তাহলে এত ভিন্নতা কেন?
যুক্তিসঙ্গত প্রশ্ন। আর রাসূল সাহেবের ভূমিকা নিয়েও তো একটা কথা আছে, মানে তার দায়িত্ব কি ছিল?
তারই তো পদ্ধতি সেটা নিজে থেকে বানিয়ে বা ব্যাখ্যা করার দায়িত্ব পেয়েছিলেন, নাকি তার কাজ ছিল কোরআনকেই প্রতিষ্ঠা করা?
তাহলে ওই যে একটা হাদিস আমরা প্রায়ই শুনি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো সেভাবে সালাত আদায় করো, সেটার ব্যাপারে উৎস কি বলে?
উৎস এখানেও একটা প্রশ্ন তুলেছে। যদি সালাত ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামদের সময়েও ছিল, যেমনটা কোরআন থেকেই বোঝা যায়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহিসসালাম কেন তার নিজের পদ্ধতি ফলো করতে বলবেন? আগের নবীদের পদ্ধতি কি ভিন্ন ছিল, নাকি এই হাদিসের অন্য কোনো মানে আছে?
বাহ, সব মিলিয়ে তাহলে এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে নামাজ বলতে আমরা সচরাচর যা বুঝি আর কোরআনে ব্যবহৃত সালাত শব্দটা, এই দুয়ের মধ্যে সম্পর্কটা বেশ জটিল এবং গভীর আলোচনার বিষয়।
নিঃসন্দেহে। উৎস আমাদের এটাই ভাবতে বলছে যে সালাত কি শুধু কিছু শারীরিক অঙ্গভঙ্গি আর মুখে কিছু শব্দ উচ্চারণের আনুষ্ঠানিকতা, নাকি এর অর্থ আরও অনেক গভীর, যেমন আল্লাহর বিধানের সাথে, তার আদেশের সাথে সবসময় একটা সংযোগ রাখা, জীবনটাকে সেই অনুযায়ী চালানো, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এই সব কিছু মিলিয়েই কি সালাত?
তাহলে আজকের আলোচনা থেকে একটা বড় প্রশ্ন সবার জন্য থেকেই যাচ্ছে। যখন আমরা ধর্মগ্রন্থ পড়ি বা মানতে চেষ্টা করি, বিশেষ করে যখন দেখি প্রচলিত ব্যাখ্যাগুলোর মধ্যেই এত ভিন্নতা বা প্রশ্ন উঠছে, তখন কি আমাদের নিজেদেরও একটু খোঁজ করা, একটু গভীরভাবে চিন্তা করা, ব্যক্তিগত গবেষণা করাটা জরুরি হয়ে পড়ে না?
একদম। উৎস কিন্তু এই ব্যক্তিগত উপলব্ধি আর অনুসন্ধানের দিকেই আমাদের মনোযোগ আকর্ষণ করতে চাইছে, প্রচলিত ধ্যান ধারণাগুলোকে প্রশ্ন করার সাহস যোগায়।